শুরুতেই জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা আজকের সর্বশেষ নিউজ আপডেটগুলো। সব সমস্যার সমাধান, আজই বিরাট পদক্ষেপ নিতে চলেছে মমতা, গদগদ হবে আমজনতা। হাতুড়ি দিয়ে ভাঙা হয় হার্ড ডিস্ক, কার নির্দেশে নিয়োগ দুর্নীতিতে রাঘব বোয়ালের নাম জানালো সিবিআই। এবার পুলিশের ভূমিকা নিয়ে সোচ্চার খোদ তৃণমূল বিধায়ক, মাথায় হাত মমতার। মানিকতলায় জিততে কুণালকে ঘুষের অফার বিজেপির কল্যাণ চৌবের, উপনির্বাচনের আগেই ফাঁস অডিও। পাঁচ লক্ষ হুগলির স্কুল পড়ুয়াদের বিশেষ উপহার সাংসদ রচনার, প্রশংসায় পঞ্চমুখ সকলে। রাজ্যপাল বোসকে খোলা চ্যালেঞ্জ কুণালের, কি বললেন তৃণমূল নেতা, তোলপাড় বাংলা। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নিত্য নতুন সংবাদ সবার আগে পাওয়ার জন্য, এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। সব সমস্যার সমাধান, আজই বিরাট পদক্ষেপ নিতে চলেছেন মমতা, গদগদ হবে আম জনতা। আলু হোক বা পটল কুমড়ো, বাজারে শাক সবজি কিছুতে হাত পড়লেই যেন ছ্যাঁকা লাগছে। এক কথায় বাজারে আগুন। ক্রমশ মধ্যবিত্তের নাগালের বাইরে চলে সবজির দাম। একসময় পাঁচশো টাকার বাজারে ভরে যেত ব্যাগ, আজ সেই পাঁচশো টাকার বাজারই ব্যাগের কোন কোনায় পড়ে রয়েছে, যার জেরে চরম সমস্যায় পড়েছেন সাধারণ মানুষ। এই অবস্থায় বাজারের হাল ধরতে এবার ময়দানে নামলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজই বিরাট পদক্ষেপ নিতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার নবান্ন থেকে সাংবাদিক সম্মেলন করেন মমতা। সেখানে বাজারের মূল্যবৃদ্ধি প্রসঙ্গ উঠতেই মুখ্যমন্ত্রী জানান, আজ অর্থাৎ মঙ্গলবার বিকেল চারটে নাগাদ বাজার কমিটির সঙ্গে বৈঠক রয়েছে, সেখানে মূল্যবৃদ্ধি নিয়ে আলোচনা হবে বলে জানানো হয়েছে। নবান্ন সূত্রে খবর, মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণে এবার কড়া পদক্ষেপ নিতে চলেছেন মুখ্যমন্ত্রী, যাতে সুযোগ নিয়ে কোনো বিক্রেতা কালোবাজারি করতে না পারে তার জন্য সেই বিষয়ে কড়া পদক্ষেপ নেওয়া হবে বলে জানা গিয়েছে। এই নিয়ে ইতিমধ্যেই প্রশাসনকে কড়া ব্যবস্থা নেওয়ার জন্য মুখ্যমন্ত্রীকে সাফ নির্দেশ দিয়েছেন বলেও জানা গিয়েছে। বাজারে চড়া দাম নিয়ন্ত্রণে ময়দানে নেমেছে রাজ্য প্রশাসন। প্রসঙ্গত, গত প্রায় এক মাসেরও বেশি সময় ধরে একই দশা বাজারের। গরমের সময় মূলত যে সকল সবজি পাওয়া যায় সবেরই আকাশ ছোঁয়া দাম। বাঙালির হেঁসেলে নিত্য প্রয়োজনীয় যে সকল সবজি লাগে সবই সাধ্যের বাইরে। বর্তমানে বেগুন বিক্রি হচ্ছে একশো থেকে দেড়শো টাকা কিলো দরে, টমেটো আশি থেকে একশো টাকা কিলো, চন্দ্রমুখী আলু চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা প্রতি কিলো, পেঁয়াজ বিকোচ্ছে পঞ্চান্ন থেকে ষাট টাকা কিলো দরে। এক কথায় সবই অগ্নিমূল্য। বিক্রেতারা জানাচ্ছেন, বৃষ্টির ঘাটতিজনিত কারণেই এই মূল্যবৃদ্ধি। প্রিয় ভালোবাসার দর্শক, পশ্চিমবঙ্গের উন্নয়নে রূপকার কে, টিএমসি নাকি বিজেপি? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, হাতুড়ি দিয়ে ভাঙা হয় হার্ড ডিস্ক, কার নির্দেশে নিয়োগ দুর্নীতিতে রাঘব বোয়ালের নাম জানালো সিবিআই।
বাংলা নিয়োগ দুর্নীতি নিয়ে ভুরি ভুরি অভিযোগ, আদালতে চলছে একাধিক মামলা, তদন্তে গোয়েন্দা সংস্থা ইডি, সিবিআই। এর মধ্যে দু হাজার চোদ্দ সালে হওয়া প্রাথমিক টেট দুর্নীতিতে উত্তরপত্র নিয়ে বিরাট কারচুপির অভিযোগ সামনে এসেছে। গত সপ্তাহে এই মামলার তদন্তে ফের আদালতের ভৎসনার মুখে পড়েছে সিবিআই। চাকরি প্রার্থীদের ওএমআর কোথায় হাওয়া হয়ে গেল প্রশ্ন উঠছে বারে বারে। প্রাথমিকের নিয়োগ দুর্নীতি মামলায় সময় দিলেও তথ্য খুঁজে দিতে ব্যর্থ সিবিআই। এই মামলার গত ওএমআর উদ্ধারের জন্য অন্য একটি সংস্থাকে নিয়োগ করতে সিবিআইকে নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। যদিও সিবিআই এর একটি সূত্র মারফত দাবি, ওই ওএমআর শিটের আসল তথ্য আর নেই। সিবিআই সূত্রে আগেই জানানো হয়েছে যে সার্ভারে উত্তরপত্রের নথি রাখা হয় দু হাজার সতেরো সাল নাগাদ তা বদলে ফেলা হয়। যে হার্ড ডিস্কে তথ্য ছিল সেটা দু হাজার সতেরো আঠারো সালে হাতুড়ি দিয়ে ভেঙে ফেলা হয়েছে। আর তারপর দাবি করা হয় যে সার্ভার ক্র্যাশ করেছিল। টেট দুর্নীতিকাণ্ডে অভিযুক্তদের জেরা করে এই তথ্য উঠে এসেছে বলে খবর। কে বা কারা করলো এই কাজ? সিবিআই এর একটি সূত্র মারফত অভিযোগ, এস বসু রায় অ্যান্ড কোম্পানির অংশীদার গৌতম মাঝি, বর্তমানে প্রয়াত, ওই হার্ড ডিস্ক ভেঙে ফেলার জন্য নির্দেশ দিয়েছিলেন। এখানেই শেষ নয়, সিবিআই সূত্রে আরও দাবি, টেক্সট ফাইল হিসেবে ওএমআর এর যে নথি সংরক্ষণ করা হয়েছিল তা সময়ে সময়ে সাথে বদলে দেওয়া হয়। আসল তথ্য বিকৃত বা নষ্ট করতে এভাবেই প্ল্যান মাফিক চলেছিল কাজ। প্রিয় ভালোবাসার দর্শক, এই খবরটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, এবার পুলিশের ভূমিকা নিয়েই সোচ্চার খোদ তৃণমূল বিধায়ক, মাথায় হাত মমতার। রাজ্যের পুলিশ মন্ত্রী এবং তৃণমূল দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, আর সেই দলের অন্যতম হেভিওয়েট বিধায়ক হয়ে মদন মিত্র এদিন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ভূমিকা নিয়ে রীতিমতো প্রশ্ন তুলে দিলেন। জয়ন্ত সিং এর আরও একটি ভিডিও বিজেপির পক্ষ থেকে ভাইরাল হতে না হতেই বিভিন্ন মহলে প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে। আর সেই বিষয় নিয়ে একটি প্রশ্নের উত্তর দিতে গিয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পরিস্থিতি যে ভালো নয় সেই কথা বলে রীতিমতো বোমা ফাটালেন কামারহাটির তৃণমূল বিধায়ক। প্রসঙ্গত এদিন এই ব্যাপারে মদন মিত্রকে একটি প্রশ্ন করা হয়, আর সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি বলেন, ব্যারাকপুরে চারিদিকে প্রত্যেকটি পাড়ায় সাতটা জুয়ার রমরমা, আর এই সমস্ত ক্রিমিনালদের সঙ্গে পুলিশের একটা বোঝাপড়া আছে। আমাকে বলে দিক যে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট আমি দেখব, আমি কিছুদিনের মধ্যেই সমস্ত কিছু ফাঁকা করে দেব, সমস্ত ছেলেরা নষ্ট হয়ে যাচ্ছে। আর একেবারে শাসক দলের বিধায়ক হয়ে পুলিশের ভূমিকা নিয়ে স্বয়ং মদন মিত্র এভাবে প্রশ্ন তুলে দেওয়ায় চাপে পড়লেন স্বয়ং পুলিশ মন্ত্রী। রীতিমতো মাথায় হাত পড়ার জোগাড় মমতা বন্দ্যোপাধ্যায়। দিনের শেষে তেমনটাই বলছেন রাজনৈতিক সমালোচক। এদিকে আরেকটি আলোচিত খবর হচ্ছে, মানিকতলায় জিততে কুণালকে ঘুষের অফার বিজেপির কল্যাণ চৌবের। উপনির্বাচনের আগেই ফাঁস অডিও। হাতে চব্বিশ ঘন্টাও নেই, রাত পোহালেই মানিকতলা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন, আর তার আগেই নাটকীয় মোড়। তৃণমূলের আহ্বায়ক তথা তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষকে ফোন বিজেপি প্রার্থী কল্যাণ চৌবের, আর তাতেই তোলপাড় কাণ্ড। মানিকতলায় জিততে ফোন করে তাকে ঘুষের প্রস্তাব দিয়েছেন কল্যাণ চৌবে।
এমনই বিস্ফোরক অভিযোগ তুলেছেন কুণাল ঘোষ। সাংবাদিক সম্মেলনে অডিও ফাঁস কুণালের। এদিন সাংবাদিক সম্মেলন করে ঘটা করে বিস্ফোরক দাবি করলেন কুণাল। তার কথায়, ফোনে তাকে দলের সঙ্গে অন্তর্ঘাতের প্রস্তাব দেন কল্যাণ, আর তার বিনিময়ে খেলার জগতে জাতীয় বা রাজ্য স্তরে বড় পদে বসানোর অফারও দেন এআইএফএফ সভাপতি। বিজেপির নিশ্চিত পরাজয় বুঝে এহেন অনৈতিকভাবে ঘুষ দেওয়ার কথা বলেছেন কল্যাণ চৌবে, দাবি কুণালের। জানিয়ে রাখি, মানিকতলায় তৃণমূলের জয় নিশ্চিত করতে কমিটি গড়ে দিয়েছিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। কমিটির আহ্বায়ক পদের দায়িত্বে বসানো হয়েছে কুণাল ঘোষকে। আর গুরু দায়িত্ব কাঁধে আসার পর থেকেই কোমর বেঁধে ময়দানে নেমেছেন কুণাল। প্রচারে ভীষণভাবে সক্রিয় তিনি। আর সেই মাস্টার মাইন্ডকে দলে টানতেই নাকি ঘুষের প্রস্তাব দিয়ে বসলেন স্বয়ং বিজেপি প্রার্থী। এদিকে কুণালের অভিযোগ সামনে আসার পর থেকেই রীতিমতো তোলপাড় গোটা রাজ্য রাজনীতি। তবে শুধুই যে মুখে বলেছেন এমন নয়, মঙ্গলবার সাংবাদিক সম্মেলন করে টেলিফোনে কথোপকথনের বিস্ফোরক অডিও প্রকাশ্যে আনেন মোহনবাগান সহ সভাপতি কুণাল। তৃণমূল নেতার দাবি, রবিবার রাত সাড়ে এগারোটায় কল্যাণ চৌবে তাকে ফোনে ঘুষের অফার দেন, বিনিময়ে দলে ভোটে অন্তর্ঘাতের প্রস্তাব দেওয়া হয়। এদিকে আরেকটি নিউজ হচ্ছে পাঁচ লক্ষ হুগলির স্কুল পড়ুয়াদের বিশেষ উপহার সাংসদ রচনার, প্রশংসায় পঞ্চমুখ সকলে। শুধু অভিনেত্রী নন, রচনা বন্দ্যোপাধ্যায়ের পরিচয় এখনও সাংসদও। এবারের লোকসভা ভোটে হুগলি কেন্দ্র থেকে জয়ী হয়েছেন তিনি। সদ্য দিল্লি গিয়ে শপথ গ্রহণ করেছেন। এরপর থেকে তার বেশিরভাগ সময় কাটছে হুগলিতে। রথযাত্রার দিনও হুগলির গুপ্তিপাড়ায় উপস্থিত হয়েছিলেন তিনি। এবার নিজ লোকসভা কেন্দ্রের এক বিদ্যালয়ের পড়ুয়াদের বিশেষ উপহার দিলেন তিনি। স্কুল পড়ুয়াদের বিশেষ উপহার সাংসদ রচনার। ভোটে দাঁড়িয়েই রচনা বলেছিলেন তিনি জনগণের জন্য কাজ করতে চান। তারকা সাংসদ মানে ডুমুরের ফুল হয়ে থাকা নয়, বরং হুগলির মানুষের কাজের মানুষ, কাছের মানুষ হয়ে উঠতে চান তিনি। এবার সাংসদ হয়ে নিজের কথা রাখা শুরু করলেন তৃণমূল নেত্রী। হুগলির দাদপুরের হারিট হাই স্কুলের পড়ুয়াদের জন্য বিরাট উদ্যোগ নিলেন রচনা। জানা যাচ্ছে, হুগলি জেলার এই বিদ্যালয়ে দীর্ঘদিন ধরে কোনো উপযুক্ত ল্যাবরেটরি ছিল না, যে কারণে সেখানে বিজ্ঞান বিভাগও চালু করা যাচ্ছিল না। এদিনে ল্যাবরেটরির অভাব, বিজ্ঞান বিভাগ না থাকার কারণে বহু পড়ুয়া ওই স্কুলে ভর্তি হতে চাইতেন না। সোমবার সেই বিদ্যালয়েই নতুন ল্যাবরেটরির উদ্বোধন করলেন হুগলির নবনির্বাচিত সাংসদ। এতদিনের অপেক্ষা শেষে ল্যাবরেটরি পাওয়ায় ভীষণ খুশি ছাত্রছাত্রীরা। এদিন নতুন ল্যাবের পাশাপাশি ওই স্কুলে বিজ্ঞান বিভাগও চালু হয়ে গেল। এদিন দাদপুরের হারিট হাই স্কুলে নতুন ল্যাবের উদ্বোধনের সময় রচনা ছাড়াও উপস্থিত ছিলেন সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্ত, পোলবা দাদপুর ব্লকের বিডিও জগদীশচন্দ্র বারুই, হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা। এছাড়া স্থানীয় পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, পড়ুয়া, অভিভাবকরা। রচনা এদিন বলেন, আমি তো সবে এসেছি, আমাকেও কাজের সুযোগ করে দিতে হবে। আমার কাজ করার ইচ্ছা আছে, ছাত্রছাত্রীদের উন্নতির জন্য যা যা করা দরকার আমি করব।
অন্যদিকে আরেকটি খবর হচ্ছে, রাজ্যপাল বোসকে খোলা চ্যালেঞ্জ কুণালের। কি বললেন তৃণমূল নেতা? তোলপাড় বাংলা। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে কলকাতা পুলিশের দুই শীর্ষকর্তার বিরুদ্ধে অভিযোগ করেছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সেই অভিযোগের প্রেক্ষিতে শাহী মন্ত্রকের তরফ থেকে পদক্ষেপ নেওয়ার প্রক্রিয়াও শুরু হয়েছে বলে সম্প্রতি জানায় একটি জনপ্রিয় সংবাদ সংস্থা। সোমবার এই প্রসঙ্গে জিজ্ঞেস করা হয় তৃণমূল নেতা কুণাল ঘোষকে। জবাবে কার্যত রাজ্যপাল বোসকে খোলা চ্যালেঞ্জ করেন তিনি। রাজ্যপালকে কি বললেন কুণাল? রবিবার প্রখ্যাত একটি সংবাদ সংস্থার তরফ থেকে জানানো হয়, কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল ও ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়ের বিরুদ্ধে অমিত শাহের মন্ত্রকের কাছে অভিযোগ জানিয়েছেন রাজ্যপাল বোস। তার সেই অভিযোগের ভিত্তিতে ওই দুই উচ্চপদস্থ পুলিশ কর্তার বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়াও শুরু হয়ে গিয়েছে। গতকাল এই নিয়ে কুণালকে জিজ্ঞেস করা হতেই চমকে দেওয়া প্রতিক্রিয়া দেন তিনি। কুণাল বলেন, এখনই এই বিষয়ে দলের তরফে কোনো কথা বলতে চাই না, কারণ এটা কে কি করছে, কে কাকে কি জানিয়েছে এই বিষয়ে যথাযথ ফোরামে আলোচনার পর যদি প্রশাসন বা সরকার মনে করে কিছু জানাবে, তাহলে নিশ্চিতভাবেই জানানো হবে। এরপরেই তিনি বলেন, রাজ্যপাল বোসের যদি সৎসাহস থাকে তাহলে ওনার তদন্তের মুখোমুখি হওয়া উচিত। তৃণমূল নেতার কথায় কেউ যদি ভাবেন আমি একটা ঘটনা ঘটালাম, আমার সুরক্ষা কবচ রয়েছে বলে কেউ আমায় কিছু করতে পারবে না, ন্যায় বিচারের প্রশ্নে কেউ যদি কোনো প্রকার তদন্ত অথবা প্রাথমিক তদন্ত শুরু করেন তাহলে তাদের থামাতে হবে, পুলিশের উপর চাপ দেওয়া হবে, তাহলে বলতে হবে এটাই হলো প্রভাবশালীদের চাপ, এটাকেই প্রভাবশালীদের খেলা বলে।